যদি নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পরে এই এলাকায় ফুটপাতে বসে খাবার খেতে পারবেন। একজন অসহায় মানুষ, সে একজন সুইপার হলেও তাকে বুকে টেনে নিতে পারবেন।
জি
এবং যে কোনো দুর্নীতির বিরুদ্ধে আপনাকে যেন রাত তিনটার দিকে আপনার বাড়ির মধ্যে নক করলে যেন পাওয়া যায়।
জি
এর বাইরে আমরা কিছু চাই না স্যার।
ইনশাআল্লাহ পাবে।
আপনি একজন কর্নেল মানুষ, এটা জানি।
ইনশাআল্লাহ।
আপনার ডিগ্রি সম্পর্কে আমাদের ধারণা আছে, বিএনপি ডিগ্রি সম্পর্কে আমার ধারণা নাই। আপনার ব্যাপারে যত নামের আগে কর্নেল অবসরপ্রাপ্ত আমি অনুগত, কিন্তু আপনি যদি ওয়াদা দিতে পারেন যে দুর্নীতির নাগাম টাগাম ধরবেন, আপনার বাড়ির মধ্যে রাত তিনটার দিকে গেলেও যেন পাওয়া যায় একজন সাধারণ মানুষ। আপনি এইরকমভাবে যদি শাসন কার্য পরিচালনা করতে পারেন যে একজন মানুষ না খেয়ে আছে, ওর দায়টা আমার, মরে গেলে কি জবাব দিব আমি আল্লাহর কাছে, তাহলে আপনি এই কথাটা বললে আমি আপনাকে ভোট দেবো।
ঠিক আছে, ভাই বলো, ভাই বলো।
না ঠিক আছে, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমাকে, তুমি ছাত্র পরিচয় দিয়েছো।
মাশাআল্লাহ,
আমাদের এই তরুণরাই কিন্তু এদেশের পরিবর্তন আনছে। তরুণদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যই জুলাই সনদ প্রণীত হয়েছে। দেশের তরুণদের আকাঙ্ক্ষাই দেশের মানুষের আকাঙ্ক্ষা।
জি জি
জুলাই সনদের ভিত্তিতে সংবিধান সংশোধন পূর্বক আমরা চাই একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত করতে। এখানে ফুটপাতের লোক হোক, যে যে পরিচ্ছন্ন কর্মী হোক, আর একজন বড় ব্যবসায়ী হোক, কোনো আইনের দৃষ্টিতে কোনো পার্থক্য থাকবে না।
জি স্যার,
সবাই সমান
আমরা আমরা আমাদের আমিরে জামাত বলেছেন যে আমরা শাসক হব না, আমরা সেবক হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
তুমি নিশ্চয় জানো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে ঘাড়ে করে গমের বস্তা নিয়ে তার দায়িত্ববোধ থেকে, আমরা সেই চেতনায় বিশ্বাসী, সেই দায়িত্ববোধ থেকে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
গম নিয়ে দায়িত্ব। জি স্যার, দায়িত্ববোধ থেকে আমরা মিরপুর বারো আসনের যে শাসক হবে পরবর্তীতে
ইনশাআল্লাহ। ভাই রাস্তা ব্লক হয়ে যেতেছে, সামনে যেতে
হ্যাঁ, আমরা দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করব, আমরা
এমপি, আমরা সেই রকম এমপি চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করব।
আমরা শাসক চাই না, আমরা সেবক চাই।
শোনো, তোমাকে একটা কথা বলি, যখন আমরা
চলো চলো,
আমাদের সাথে মোহাম্মদ
আসো
অন্যায় এবং অন্যায় এবং দুর্নীতির প্রশ্রয় দেব না, যখন আমরা, তখন সমাজ সমাজ থেকে দুর্নীতি
অলি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কমে যাবে।